আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দয়ালের রহমতে আমরা ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম সুখবরের। যে দেখো আমাদের যে নতুন বাড়ি করা হয়েছে পুরো প্রথম তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এটা সব ফরম পাটটা, আমাদের বাড়িটা কেমন হয়েছে পুরো কমেন্টস করে বলবা। আর এই যে দেখো মনে করো সামনের বাহিরের কাজটা পুরো সব শেষ, এখন ভিতরের কাজগুলো করা হইতেছে। এই যে দোতলা এটা, এই যে এখন চারতলা যাওয়া হইতেছে। এটা পুরো না, এটা তিনতলা। এই যে দেখো তিনতলা দিয়ে স্কুল ভাড়া দেওয়া হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখো পুরো একটু তিনতলা আসলাম। দেখো আমার নিচের ভিউগুলো কেমন দেখা যায়। আর আমাদের মানে আমরা দেখো গ্রাম এলাকা, মানে গ্রাম সাইড একটু পড়ছে তো, এখন গ্রাম নয়া পুরা। তারপরও দেখো চারতলা কাজ পুরাই কমপ্লিট হয়ে গেছে। এখন খালি শুধু দরজা জানালা লাগাবো আর এদিকে ইয়ার কাজ করব, কারেন্টের কাজ রয়েছে। তারপরে মনে করো তারপর পুরো কাজ কম থাকে না। আর এই যে দেখো আমাদের ব্যালকনিটা কত বড়, ব্যালকনি বড় না হইলে পুরো ভালো লাগে না, কাজ করে আরাম নাই, কাপড় চোপড় শুকা দিতে। কত বড় ব্যালকনি দেখছো। আর এই যে আমাদের বাসার কেয়ারটেকার, মানে আমাদের বাড়ি দেখাশোনা করে, লোকেরা যে কাজ করে ওদের দেখাশোনা করে, কি করে না করে, খাবার দাবার সব দিক দিয়ে পুরা। যে এখন মনে করো একটু ছাদে আসলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের ছাদ বাগানটা। এখনও তো মনে করো কিছু বোনা হয় নাই। এই যে মনে করো হাউস হাউসগুলো বানানো হয়েছে গাছ লাগানোর জন্য চারপাশে, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন কি কি গাছ বোনা আছে ছাদে, এই যে আমাদের চাচা মিয়া আমাকে দেখাইতেছে, এটা মরিচ গাছ। এই যে এই গাছটা কি আপুরা কি তোমরা চিনো নাকি বলবা তো? এই গাছটা, এই যে ড্রাগন। আর এত রোদ আপুরা, কি হইব রোদ্রে বলো, এত রোদ্রে কিছু হয় না। বেগুন দেখো পাইকা একটা হলুদ হয়ে গেছে। আর এটা যে গোচালু, এই যে নিচে যে মনে করো মাচার নিচে ছোট ছোট আলু হয় গোল গোল, গোচালু বলে। এই যে অ্যালোভেরা, তারপরে ড্রাগন গাছ, এগুলোই বোনা হয়েছে আপুরা। আর এখন দেখো এই যে আমাদের ছাদে দাঁড়াইলে ওই যে এয়ারপোর্ট দেখা যায়, ওই যে সামনে এয়ারপোর্ট, একদম সব ভিউ দেখা যায়। এই গাছটা কে চিনো বলবা? তোমরা কি নাম শুনছো নাকি? পাদুনি পাতা গাছ, ওই গাছটা এগুলা পুরা। আর দেখো তোমাদের একটু দেখাই, বেগুনগুলা পাইকে একে ঝঞ্ঝা হয়ে গেছে রোদের কারণে। আর এই যে আমার চারতলা ছাদে দুইটা টাঙ্কি বসানো হয়েছে।
এই যে দরজা জানালা মানে এগুলা কি বলে, চৌকাঠ না কি বলে, এগুলা লাগাবে। আর এই যে স্কুল, স্কুল ভাড়াতে দেওয়া হয়েছে তিনতলায় স্কুল। এই যে বেঞ্চ, শহীদ মিনার মানে স্মৃতিসৌধ। আর এই যে আছে ব্লকটা পুরা যে সকাল থেকে, এই যে তোমার ভাইয়া যে আলু নিয়ে আসলো, সিদ্ধ করে রাখছিলাম রাত্রেই, এখন একটা আলু খাবো পুরা নাস্তা হিসাবে। আর আজকে আমার রান্নাতে কী কী নেওয়া হয়েছে দেখো, এই যে হাঁসের মাংস, তিল্লি আর গুড়দা রান্না করব, আর মনে করেন নোনা শুটকি। তাহলে আপুরা দেখতে থাকো, আমার পাশেই থাকো, আমাদের কাছে কীভাবে কী রান্না করা হয়। আর আমার ব্লগটা যদি আজকে ভালো লেগে থাকে প্লিজ আপুরা একটা শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার তো সাবস্ক্রাইব করে দিবা আপুরা, আমার পাশে থাকা। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এই যে শুক্রবারের ব্লগটা পুরা, যে আজকে মনে করো এত গরমে পুরো পোলাও টলাও খাওয়া যাবে না, এই কারণে মনে করো মাংস টাংস ঠিকই আছে, কিন্তু পোলাও টলাও রান্না করা হয় নাই, সাদা মাছ সাদা ভাত আর এই যে তিল্লি আর গুড়দা, হাঁসের মাংস আর এই যে নোনা শুটকি, এগুলা বাগার দিব আজকে। এই আজকে আমার রান্না। তাহলে আপু দেখতে থাকো আমাদের কাছে কীভাবে কী রান্না করা হয়। পিনহানকে বের করে দিলাম মানে কাটার জন্য। আর এই যে গুড়দার তিল্লিতে মানে তিল্লিটা পুরো পুরাটাই আনা হয়েছে, ভাবলাম দুইয়া সিদ্ধ দিয়ে দাও, সিদ্ধ দিয়ে দেওয়া হলো। এমনি তিল্লি তারপরে একটা নরম সফট, কাটতে গেলে না কেমন ছাড়া ই ই হয়ে যায়, এই জন্য বললাম দাও একটু বাদ দেওয়া দিই। আমি আবার পরে পুরো কাইটা দিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি নাই। কাঁচি দিয়ে কাইটা দেওয়া হয়েছে। আর যে পাশে গরম পানি বসানো হয়েছে, হাঁসের মাংসটা ভালো করে একটু ধুয়ে নিব। মানে ফ্রিজে যে কোনো জিনিস টাটকা খাওয়া এক মজা, ফ্রিজের জিনিস আরেক মজা, এই কারণে ভাবলাম গরম পানি দিয়ে একটু ধুয়ে নেই হাঁসের মাংসগুলা। আর এই যে গুড়দা তিল্লি যে সিদ্ধ করছি এটা উল্টায় দিই। এই যে গরম পানি করে পুরো হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে নিলাম, একটু ভিজিয়ে রাখবো গরম পানি দিয়ে। এদিকে মশলা টশলা বাগা দিতে দিতে হাঁসের মাংস ধোয়া হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই।
আমাদের কাজটা পুরো সকাল সকালই রান্না করা হয়ে যায়, কারণ শুক্রবার হোক আর যে যেবারই হোক না কেন সকাল সকালে আমাদের রান্না বান্না হয়ে যায়। কারণ শুক্রবারে একটু বেশি বেশি একটু নামাজ আছে, যেমন ধরো সালাতুল তবজি নামাজ, তারপরে কোরআন শরীফ পড়া আছে। এই জন্য সকালবেলা কাজ সেরে ফেলাইলে সারাদিন আর কোনো ঝামেলা থাকে না, রান্নার কোনো ফেরা থাকে না, কাজগুলো সুন্দরভাবে করা যায়। যে দেখা হাঁসের মাংসের মধ্যে একটু রসুন দিয়ে দিব আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। তাহলে আমার ব্লগটা আছে কেমন হয়েছে কমেন্টস করে বলবা, যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব লাইক করে দিবা, আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখো। আবারও বললাম আপুরা, যে ভাত বসায় দেওয়া হলো এক পাশে, আরেক পাশে মনে করো হাঁসের মাংসটা এখন বসায় দেওয়া হইতেছে। আমার ছেলের বউ তো আসতে ওর বাবার বাড়িতে বেড়াইতে গেছে আপুরা, আসে নাই, আসবে না, কালকে হয়তো আসতে পারে, কারণ ওরা আম্মু অসুস্থ, হসপিটাল ভর্তি হবে, হাতটা ভেঙে গেছিলো এখানে বলে হাতটা ওই যে কিসের পাতলা বলে পাতলা গায়ে, এটা খোলা হবে অপারেশন করে। ওরটা পুরো পরীক্ষা থাকতে পারবে না, এই কারণে বললো আম্মু যাই দেখা করে আসি। এত গরম আপুরা, যে রোদ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, সব মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। আমরা হয়তো ভাববো বলে আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি, বিল্ডিংয়ে থাকি, হুম, আর যারা গ্রাম এলাকায় থাকে খেতে খামারে কাজ খোলা আছে, তারপরে মনে করো যারা গ্রাম এলাকায় থাকে তাদের কী অপরিস্থিতি। আল্লাহ সবাই মাফ করুক, আল্লাহ হেফাজত করুক। এই যা পুরো দেখো গরম মশলা ফাঁকি দিয়ে দেওয়া হইতেছে, কারণ আমরা তো পুরো আলাম মশলা খাই না, মাঝে মাঝে যেটা দেওয়া লাগে দেই, কিন্তু আলাম মশলা তেমন খাই না, সবসময় গরম মশলাই ফাঁকি করে খাই। যে জিরা ফাঁকি দেওয়া হলো, একটু নাড়া দিই।
হ্যাপিন হ্যান্ড নুনা ইলিশাগুলো কেটে দিতেছে। নুনা ইলিশা বললাম, বললো নুনা ইলিশাগুলো আগে কেটে দাও, বাতরা হইলে পরে নুনা ইলিশাগুলা ভুনা করবো। সবই তো রেডি আপুরা, খালি যেটা বসাও সেটাই হবে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন হাঁসের মাংসগুলো দিয়ে দিই। নুনা ইলিশাটা কেটে দেওয়া হয়েছে। আর এই যে এখন দেখো যে গরু গরুর তিল্লি আর গুড়দা যে সিদ্ধ দেওয়া হয়েছিল, এখন মনে করো যে আমার হেপিন হ্যান কাইটা নিতেছে। আর তোমার ভাইয়া যে গাছ থেকে মনে করো আম পায়রা নিয়ে আসলো, পারা যায় না পুরো এত গরম, তারপরে গাছের মধ্যে বল পিঁপড়া, এই জন্য পারা যায় না। এই যে সবার ঘরে দেওয়া হইতেছে এক সমান ভাগ করে, চার ভাগে ভাগ করা হইতেছে। তোমার ভাইয়া এখানে একসাথে বসে তারপর ভাগ করে দিল, বল দিয়ে আসো গা সবার করে। আমি আপুরে কি আচার দিব না, কারণ গতবার যা আচার দিচ্ছি দিচ্ছি আপুরা ওগুলো সব রয়ে গেছে। কিছু আচার দেওয়া হবে না, কারণ দিলে কি হবে, আচার আপনার খাটনি পরিশ্রম, তারপরে মশলা দিলে কি হবে, খায় না খাইলে আপুরা বলতো। ভাতটা হয়ে গেছে। আমার হেপিন হেনকে বললাম মাঠটা গালায় দাও। তারপরে হাঁসের মাংসটা ওই পাশে দিয়ে দিই, এই পাশে আরেকটা রান্না করে ফেলি। হাঁসের মাংসটা পুরো সিদ্ধ হইতে সময় লাগে, এই জন্য ভাবলাম ডিম জালে আস্তে করে বসায় রাখি। এই যে দেখো একটু পানি দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। এতক্ষণ তো এতক্ষণ তা পুরো কষানো হইলো। আশা ছিল নারকেল দিয়ে রান্না করবো, কারণ নারকেলগুলা ই দিব কেটে দিব কে, এই কারণে আর রাঁধতে পারলাম না। এই পাশে মনে করো এখন ওই যে গরুর গুলদা গুর্দা ই তিল্লি রান্নাটা বসায় দিব।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন মরিচ, হলুদ মরিচ দিয়ে দিব, একটু আদা, কারণ আপুরা আদা তো মনে করি এটার মধ্যে আদা শেষ হয়ে গেছে। আদা তো বড় ডিপে আপুরা এখন বার করা যাবে না, বার করলেও আপুরা এখন কি দেওয়া যাবে বলো, ডিপের আদা শক্ত হয়ে থাকবে, এই কারণে আর বের করা হলো না। যতটুকু আছে ততটুকু দিয়ে রান্না করলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিই। আদার কন্টেন্টটা দিয়ে দিয়ে দিলাম আপুরা কষানোর জন্য পানি। গরম মশলা, জিরার ফাঁকি দিয়ে দেওয়া হলো। ভাবলাম এতগুলা এতগুলা মাংস আপুরা এটার মধ্যে তো লইব না, এই কারণে আবার যে অন্যটার মধ্যে পাল্টাই দিলাম, মশলা দিয়ে ভরে গেছে। ভাবলাম এটাও তো লইব না, তারপরে যে মনে করো আরেকটার মধ্যে পাল্টাই দিলাম।
টমেটো দিয়ে দিই, কারণ সস তো আমার আপুর অনেক বানানো আছে, কারণ এই কিছুটাও মনে করো দশ কেজি টমেটো সস বানানো হয়েছে, ডিপে থুয়ে দিলে আপুর এলা আমি তো এত রান্না বান্না করি না, এলা তো বিরক্ত ভালো লাগে না, এর কারণে দেওয়া হয় না। আলাম টমেটো কেটে দেওয়া হলো। খাসির মাংসটা ওই পাশে হইতেছে, এটা নাড়াচাড়া করে দিতে হইতেছে। দেখছো এত বড় কড়াই ভরে গেছে, ওইটার মধ্যে কি লইতো পুরো বলো তো, এই জন্য পাল্টায় দেওয়া হইলো কড়াইটা। রান্না বান্না প্রায় শেষ, এখন শুধু নুনা শুটকিটা বাগার দিব, শেষ। তেলগুলা গরম হয়ে গেছে, এখন শুটকিগুলা দিয়ে দিব পুরো তেলে ভাজার জন্য। শুটকিগুলা ভাইজা তারপরে মনে করো পেঁয়াজ দিয়ে দিব। এত সুন্দর সেন্ট বের হয়েছে পুরা নুনা শুটকির, ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলা দিয়ে দিই, পেঁয়াজ রসুন।
দিতে দিতে তারপর সব পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। ভাবছিলাম এতগুলা পেঁয়াজ দিব না, কারণ তোমার ভাইয়া পেঁয়াজ খাইতে চায় না। আবার ভাবলাম দিয়ে দিই, নোনা শুটকির মধ্যে তো পেঁয়াজ খাইতেই ভালো লাগে, এই ভাইবা আবার সবই দিয়ে দেওয়া হলো। আমার নোনা শুটকি বাগারটা পুরো কেমন হয়েছে কমেন্টস করে বলো তো। আর এই যে আম চারটা বন্ধ করে নেওয়া হয়েছে, এই যে এখানে তিনটা, আর আমাদেরটি মনে করো আমার হিপিন হেনকে বললাম ধুয়ে দাও কষগুলা পরিষ্কার করে ফেলো। আর এই যে আমাদের রান্না বান্না, গরুর কলিজা গিলা বুনা, হাঁসের মাংস, এই যে নোনা শুটকি বাগার, আর এই যে কালকে যে পাঙ্গাস মাছ ভুনা করা হয়েছিল পুরো এগুলা থামমেলে তাও দিয়ে দিলাম। আমার এদিকে সব কিছু গুছাই দিয়ে যে হেপিন হেন সুন্দর করে গোটা ঝাড়ু দিল, ঝাড়ু দিয়ে এখন ওই যে মুছা নিতেছে। মাছের এ করে আমার আপুর বাতিটা নিবাই রাখছি, কারণ গরম তো, ভাবলাম বাতিটা একটু করে রাখি। মেডিসিন বক্সটা পুরো অর্ডার করা হয়েছিল। এই যে তোমার ভাইয়া খাইতে বসে গেছে, আমরা তার এখনো খাবো না, পুরা পরে খাইতে, আমাদের খাইতে দেরি আছে, কারণ গোসল করব, নামাজ পড়বো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ।